প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল জানিয়েছেন, বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিক বক্তব্য রাখবেন তিনি। এছাড়া ওই দিন রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাচ্ছেন। এতে ধারণা করা হচ্ছে, আগামীকালই পদত্যাগ করবে কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন কমিশন। বুধবার দুপুরের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের রুমে নির্বাচন কমিশনাররা বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন সিইসি। এ সময় পদত্যাগের বিষয়ে প্রশ্ন করলে কাজী হাবিবুল আউয়াল বলেন, আগামীকাল এ বিষয়ে বিস্তারিত জানাবো। যা বলার কালকে 12টার দিকে সংবাদ সম্মেলন করে জানানো হবে। পাশাপাশি ওই দিন রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাবেন বলেও জানান। এদিন গুঞ্জন শোনা যাচ্ছে, যে কোনো সময় পদত্যাগ করতে পারেন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। এরই মধ্যে সিইসি এবং অন্য কমিশনাররা পদত্যাগের সার্বিক প্রস্তুতি সেরেছেন বলে জানা গেছে।